নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের 1994 সালের ন্যাশনাল ইন্টিগ্রেশনের একটি 2 টাকার কয়েনের বিষয়ে অনেকগুলি অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। 1992 সাল থেকে 2004 পর্যন্ত আরবিআই ন্যাশনাল ইন্টিগ্রেশনের এই কয়েনটি মিন্টেজ করেছিল। এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম 26 মিলিমিটার কয়েন এটি। এই যে 1992 সাল থেকে 2004 পর্যন্ত যে কটি বছরের কয়েন কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা এবং বোম্বে মিন্টে মিন্টেজ হয়েছিল, এর বাইরেও বিদেশের বেশ কয়েকটি মিন্টে এই 2 টাকার কয়েন মিন্টেজ হয়েছিল। আমি আজ আপনাদের এই কটি বছরের কয়েনের মধ্যে থেকে শুধুমাত্র 1994-এর যে কয়েনটি মিন্টেজ হয়েছিল সেই কয়েনের বিষয়ে জানাবো। ন্যাশনাল ইন্টিগ্রেশনের 1994-এর এই কয়েনটি কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। কিন্তু বন্ধু, এই যে 1994 সালের কয়েন যা চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, তার মধ্যে একটি কয়েন হচ্ছে স্কেয়ার কয়েন। 1994-এর এই স্কেয়ার কয়েনটি মিন্টেজ হয়েছিল নয়ডা মিন্ট থেকে। সাধারণ যে কয়েনের দাম আছে সেগুলোর সাথে আমি এই স্কেয়ার মিন্টের যে কয়েনটি তারও দাম আপনাদের জানাবো, যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে। কয়েনেজ বইতে 1994 সালের কয়েনের যে দাম দেওয়া আছে তা হলো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনের দাম হচ্ছে 5 টাকা, 10 টাকা এবং 20 টাকা প্রতি পিস কয়েন। আর স্কেয়ার কয়েন নয়ডা মিন্টের দাম হচ্ছে 25 টাকা, 50 টাকা এবং 100 টাকা। এই যে দামের তফাৎ আপনারা দেখছেন, এগুলো কয়েনের গ্রেড অনুযায়ী দাম ঠিক করা হয়েছে। Fine, very fine, extra fine, UNC কয়েনের দাম। তবে কয়েনেজ বইতে যে দামগুলো দেয়া আছে এগুলো সবই জেএম ইউএনসি কয়েনের দাম। তাই বন্ধু, আপনারা যদি এই কয়েন মার্কেটে বিক্রি করতে যান তাহলে কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে বিক্রি হবে না। তার কারণ যে সেলার বা যে কালেক্টর আপনার কাছ থেকে এই কয়েন কিনবে তারা অনেক কম দামে কিনে তবেই তারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তারা সেই দামে বিক্রি করবে। এবং শর্ত একটাই, কয়েনগুলি জেএম ইউএনসি হতে হবে, তবেই এই দাম পাওয়া যাবে। আরও একটা বিশেষ অনুরোধ আপনাদের কাছে, আমি জানি না আপনারা ইউটিউবে সব ভিডিও দেখেন কিনা? ইউটিউবে কয়েকশো চ্যানেল আছে যারা কয়েন বা নোট নিয়ে নানা রকম তথ্য দিয়ে থাকে। তবে সেই তথ্যের মধ্যে কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আপনাকে বেছে নিতে হবে। তার কারণ লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার অফার দেওয়া হচ্ছে, সেখানে এক একটি কয়েন বেচে রাতারাতি আপনারা লাখপতি কোটিপতি হয়ে যেতে পারেন। তো বন্ধু, এগুলো কিন্তু সবই বিশ্বাসযোগ্য নয় এবং বিশ্বাস না করাই ভালো। এগুলো শুধুমাত্র মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবার জন্য, যেমন ইউটিউবে অনেক মানুষ এগুলো করছে এবং বড় বড় যে নিউজ পোর্টালগুলো আছে তারাও এই ধরনের বিজ্ঞাপন দিয়ে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে, মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছে, যেগুলো বন্ধ হওয়া অবশ্যই জরুরি। আশা করি আপনারা কোনোদিন এই ফাঁদে পা দেবেন না, কাউকে ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন না, তার কারণ তাতেও আপনারা প্রতারিত হতে পারেন। ওল্ড কয়েন কোম্পানি, অমুক কয়েন কোম্পানি, তমুক কয়েন কোম্পানি নাম দিয়ে বহু মানুষ দেখবেন আমাদের যে কমেন্টস বক্স, সেই কমেন্টস বক্সে আপনি হয়তো কোনো কমেন্টস করলেন, তার নিচে বলছে আমি আপনার সব কয়েন কিনে নেব, আমার সঙ্গে এই ফোনে যোগাযোগ করুন। বন্ধু, কখনোই যোগাযোগ করবেন না, তার কারণ 2000 5000 টাকা রেজিস্ট্রেশন ফিজ নিয়ে তারা পালিয়ে যাবে, আর তাদের কোনো টিকি খুঁজে পাবেন না, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, আপনার টাকা তারা চিট করে পালিয়ে যাবে। তাই এই চিটারদের থেকে সবসময় দূরে থাকুন। আর সঠিক যেটা তথ্য আমি সব সময় তুলে ধরার চেষ্টা করি। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে খুবই ভালো, যদি ভালো না লাগে তাহলে আরও ভালো। তার কারণ আমি সত্যি কথা বলি, আমার মনে সাহস আছে, আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি, আপনারা নিশ্চয়ই বুঝবেন। আর একটা কথা, আমি কোনো কয়েন কারোর কাছ থেকে কিনি না, বিশেষত আমি অনলাইনে কোনো কয়েন কারোর কাছ থেকে আমি কিনি না। তাই দয়া করে কয়েন কেনার জন্য কেউ আমাকে আবেদন করবেন না, আপনাদের কাছে এটা আমার করজোড়ে আবেদন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।